সানজিদা স্নিগ্ধা বর্তমান সময়ের জনপ্রিয় একজন ভিডিও ব্লগার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে সানজিদা স্নিগ্ধার জীবন কাহিনী সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সানজিদা স্নিগ্ধার বয়স কত, তার জন্মস্থান কোথায়, তিনি ইউটিউব এবং ফেসবুক থেকে প্রতি মাসে কত টাকা ইনকাম করেন এবং তার শিক্ষাগত যোগ্যতা কতটুকু। সানজিদা স্নিগ্ধা দু হাজার নয় সালের পহেলা ফেব্রুয়ারি ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী সানজিদা স্নিগ্ধার বর্তমান বয়স ষোলো বছর। সানজিদার জন্মস্থান ফরিদপুর হলেও বর্তমানে তিনি পরিবারের সাথে রাজধানী ঢাকায় বসবাস করছেন। সানজিদা স্নিগ্ধা বর্তমানে উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর ছাত্রী। সানজিদা স্নিগ্ধার মা কাজী সুমাইয়া একজন ভিডিও ব্লগার এবং বাবা একজন ব্যবসায়ী। এছাড়া সানজিদা স্নিগ্ধার খালা নুসরাত জাহান অন্তরা বাংলাদেশের জনপ্রিয় একজন অভিনেত্রী এবং ভিডিও ক্রিয়েটর এবং সানজিদা স্নিগ্ধার খালু অর্থাৎ নুসরাত জাহান অন্তরার স্বামী রাকিব হুসাইন বাংলাদেশের জনপ্রিয় একজন ইউটিউবার। সানজিদা স্নিগ্ধা অত্যন্ত বুদ্ধিমতী, প্রতিভাবান, সুন্দরী, স্মার্ট, উজ্জ্বল এবং মিষ্টি একজন মেয়ে। ব্যক্তিগত জীবনে সানজিদা স্নিগ্ধা সিঙ্গেল এবং অবিবাহিত রয়েছেন। এত অল্প বয়সে সিঙ্গেল থাকাটাই স্বাভাবিক। যেহেতু এখনকার জেনারেশন একটু অ্যাডভান্স, এজন্য বিষয়টি উল্লেখ করলাম। বর্তমানে সানজিদা স্নিগ্ধার নিজস্ব দুইটি ইউটিউব চ্যানেল রয়েছে। এই দুইটি ইউটিউব চ্যানেলের সর্বমোট সাবস্ক্রাইবার ছয় লক্ষ একত্রিশ হাজার। এছাড়া তার নিজস্ব ফেসবুক পেজে রয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার ফলোয়ার এবং টিকটক অ্যাকাউন্টে রয়েছে প্রায় আট লক্ষ পঞ্চাশ হাজার ফলোয়ার। সব মিলিয়ে সোশ্যাল মিডিয়ায় সানজিদা স্নিগ্ধা বড়সড় একটা ফ্যানবেজ তৈরি করেছেন। অনলাইনে বিভিন্ন ওয়েবসাইটের তথ্যমতে সানজিদা স্নিগ্ধা দুইটি ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে ইনকাম করেন আনুমানিক এক হাজার পাঁচশত ইউএস ডলার। এছাড়া সানজিদা স্নিগ্ধার ইনকামের আরও কিছু মাধ্যম রয়েছে।